বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বিল্ডিংটি দেখতেছেন এবং দেখেন এই বামে একটা নেমে গেছে, আবার ওই যে ডানে আর একটা ব্রিজের মতো নেমে গেছে, একেবারে আপ টু মক্কা সোজা। এই যে সাইনবোর্ড দেখলে দেখবেন মক্কা লেখা আছে, ডিরেকশন। তাহলে এইটা কি? এটি হচ্ছে সেই জামারাত, small, middle and large জামারাত। অনেকে যেটা বলে শয়তান, বড়, ছোট শয়তান, বড় শয়তান এবং মেজর শয়তান, যেটা আমরা হজে আসলে পাথর ছুড়ি, ঠিক আছে? এটা আমাদের একটা ইবাদত, এটা আমাদের নির্দেশনা, আমরা এটা করি। আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজটি করেছেন। সো এই যে জামারাত যে জায়গাটা, এই যে ভিডিওটা আমার মনে হয় আপনাদের উপকারে আসবে। এই ছবিটা, এই যে বিল্ডিংয়ের ছবি দেখাচ্ছি, এই চেহারার বিল্ডিং হচ্ছে জামারাত, মিনা অবস্থিত। এর বাইরে কোনো কিছুতে কনফিউজ হওয়ার কোনো কারণ নেই ইনশাআল্লাহ। এবং এখানে কয়েকটা ফ্লোর আছে। এটা যে হাজী সাহেবগণ আসতেছে, সবচেয়ে গ্রাউন্ড ফ্লোর। তারপরে এই যে দেখেন বামে, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। একইভাবে ওই আরেকটা ফার্স্ট ফ্লোর, ওই যে এটা ফার্স্ট ফ্লোর। আবার ওই যে উপরে দেখেন আরও ফ্লোর আছে, ওগুলো দিয়ে আবার লিফট আছে। লিফট দিয়ে এই যে গোল যে, এই যে এগুলো দিয়ে নেমে যাওয়া যায়। তবে সবচেয়ে ভালো গ্রাউন্ড ফ্লোর দিয়ে করলে কষ্ট হয় না, কষ্ট হয় না। আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক সবার মঙ্গল করুক, বাংলাদেশের মানুষকে সুখে শান্তিতে ইহকাল পরকালে থাকা তৌফিক দান করুক, নেক হায়াত দারাজ করুক, সবাইকে হেদায়েত দান করুক।